আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশে ও প্রবাসের মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন ভালো ভালো নিয়ত সহকারে অনুষ্ঠান শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মোজেজা এই অনুষ্ঠান এর আলোচনা শোনার জন্য আমরা প্রস্তুতি নিই। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মোজেজা এই অনুষ্ঠানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিভিন্ন মোজেজা সম্পর্কে আলোচনা হয়। আজকেও ইনশাআল্লাহ এই পর্বে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন মোজেজা নিয়ে আমরা আলোচনা করব। আসুন সর্বপ্রথম দুরুদ পাকের একটি ফজিলত আমরা শুনে নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া মিআতান কাতাবাল্লাহু বাইনা আইনাইহি বারাআতাম মিনান নিফাকি ওয়া বারাআতাম মিনান নার। যে ব্যক্তি আমার প্রতি একশতবার দুরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার দু চোখের মাঝখানে লিপিবদ্ধ করে দিবেন এ ব্যক্তি নিফাক ও জাহান্নামের আগুন থেকে মুক্ত। ওয়া আসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মা'আশ শুহাদাই, এবং তাকে কিয়ামতের দিন শহীদদের সাথে রাখবেন। সুবহানাল্লাহ। মুআজামুল আওসাতের হাদিসে পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়লে নিফাক থেকে নাজাত পাওয়া যায়, জাহান্নাম থেকে নাজাত পাওয়া যায়, আর শহীদদের সংস্পর্শ লাভের মাধ্যম হচ্ছে দুরুদে পাক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ পড়ুন, জাহান্নাম থেকে মুক্তি হাসিল করুন। আলহামদুলিল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ পড়লে অন্তরও পরিষ্কার হয়। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া কত সুন্দর বলেন, मैं जहन्नम में गिर गया होता, आप ही ने संभाल रखा है, मुस्तफ़ा ने हमारे ऐबों पर पर्दा दामन का डाल रखा है। सल्लो अलल हबीब सल्लल्लाहु तआला अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। सलातम व सलामन अलैका या सय्यदी या रसूलुल्लाह সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই পর্বে বদর যুদ্ধে সংগঠিত মোজেজা সম্পর্কে আমরা শুনব। বদর যুদ্ধে হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত কেটে ঝুলতে ছিল।
তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতকে পায়ের নিচে রেখে টান দিয়ে সে ঝুলন্ত হাতকে পৃথক করে দিলেন নিজের শরীর থেকে। অতঃপর কর্তনকৃত হাত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে উপস্থিত হলেন এবং আবু জাহেলের মৃত্যুর সুসংবাদ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। যেহেতু হযরতে মুআজ এবং হযরতে মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয়জন ভাই মিলে আবু জাহেলকে হত্যা করেছিল এবং আবু জাহেল তাদের মাধ্যমে চিরস্থায়ী জাহান্নামী হলো। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কে তিনি সুসংবাদ দিলেন এবং বলেন, আবু জাহেলের ছেলে আমার হাত কর্তন করে দিয়েছে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কর্তনকৃত হাতকে নিজের হাত মুবারকে নিলেন এবং সেই হাতের মধ্যে নিজের থুতু মুবারক, লালা মুবারক লাগিয়ে জোড়া দিয়ে দিলেন। হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার হাত দ্রুত জোড়া লেগে গেল এবং পূর্বের চেয়েও বেশি শক্তিশালী হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বর্তমান যুগে চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নতি করেছে। আমরা জানি বিভিন্ন ধরনের চিকিৎসা আবিষ্কার হয়েছে। বর্তমান চিকিৎসা করানো অনেক সহজ, কঠিন থেকে কঠিন রোগের চিকিৎসা হয়ে যাচ্ছে। তবে কোনো চিকিৎসক এখনও এমন জন্ম নেয়নি যে কর্তনকৃত হাতকে সার্জারির মাধ্যমে জোড়া লাগাতে পারবে। কোনো না এমন কোনো আপনার অস্ত্র সম্প্রচার করেও, সার্জারি করেও এমন কোনো চিকিৎসা বের হয়নি যে কর্তনকৃত হাতকে জোড়া লাগিয়ে দিবে। এটা শুধু আমাদের প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দয়া ও অনুগ্রহ যে কর্তনকৃত হাতকে নিজ লালা মোবারক লাগিয়ে জোড়া লাগিয়ে দিলেন। প্রিয় ইসলামী ভাইরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজা দেখুন, লালা মোবারকের মধ্যে আল্লাহ তাআলা কেমন বরকত রেখেছেন, থুতু মোবারকের মধ্যে কেমন আরোগ্য রেখেছেন যে কর্তনকৃত হাত জোড়া লেগে গেল। এবং হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই জোড়া লাগানোর পর পূর্বের চেয়েও বেশি আমার হাতে শক্তি ছিল। আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেন, जिसने मुर्दा दिलों को दी उम्र अबद, जिसने मुर्दा दिलों को दी उम्र अबद, है वो जाने मसीहा হামারা নবী। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি মুজিজা আমরা শুনি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন শান মর্যাদা আল্লাহ তাআলা দান করেছেন। হযরতে বদর যুদ্ধেরই এই মুজিজা। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে কোনো জিনিস এসে লেগে গেল বদর যুদ্ধে। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখে কোনো জিনিস এসে লেগে গেল, যার কারণে চোখ বেরিয়ে আসলো। শুধু বেরিয়ে আসলো না, চোখ গালের উপরে ঝুলন্ত অবস্থায় ছিল। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটি কেটে দিতে চাইলেন। তখন হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিষেধ করলেন এবং বললেন, থামো, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাচ্ছি। সুবহানাল্লাহ। চোখ বের হয়ে গিয়েছে, গালে ঝুলন্ত অবস্থায় এক সাহাবী কেটে দিতে চাইলেন। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আকীদা দেখুন, তিনি কাটতে নিষেধ করলেন। কোথায় যাচ্ছেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। সাহাবাই কেরামের আকীদা ছিল যে আরোগ্য যদি মিলে নবীর দরবার থেকে মিলবে। আমাদেরকে কেউ যদি আরোগ্য দিতে চায়, আল্লাহ তাআলার ক্ষমতা বলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে ক্ষমতা রাখেন। বিদায় হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওই বের হয়ে যাওয়া চোখ ঝুলন্ত অবস্থায় গালে ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং ঘটনাটি খুলে বললেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এটি বলেননি যে আমার কাছে কেন আসলে, শেফা তো আল্লাহর কাছে, আরোগ্য তো আল্লাহর কাছে। না, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার চোখকে তার জায়গায় লাগিয়ে দিলেন এবং লাগিয়ে দেওয়ার পূর্বে নিজের লালা মুবারক ওই চোখের মধ্যে মেখে দিয়ে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখকে তার জায়গায় লাগিয়ে দিলেন। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই জায়গাতে লাগিয়ে দেওয়ার সাথে সাথে আমার চোখ ভালো হয়ে গেল। শুধু ভালো নয়, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার চোখের জ্যোতি পূর্বের চেয়েও বেশি হয়ে গেল, আর বুঝেই আসলো না যে এই চোখ কখনো বের হয়েছিল, আহত হয়েছিল। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বর্তমান যুগে চোখের বিশেষজ্ঞ ডাক্তার, সার্জন এমন নয় যে আহত চোখকে তাৎক্ষণিক পট্টি লাগিয়ে ঠিক করতে পারবে। চোখের অপারেশন হয়, অপারেশন হওয়ার পর সময় লাগে এক সপ্তাহ, পনেরো দিন, মাস পর্যন্ত। তার চোখ যদি সঠিক অপারেশন হয় তাহলে ঠিক হতে সময় লাগে। এটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজা যে বের হয়ে যাওয়া চোখকে লালা মুবারক লাগিয়ে তার জায়গায় ফিট করে দিলেন।
হযরতে কাতাদা বলেন, তাৎক্ষণিক ঠিকও হলো এবং তিনি দেখতেও পেলেন, অর্থাৎ সে চোখ তাৎক্ষণিক কাজ করতে শুরু করলো এবং পূর্বের চাইতেও বেশি দৃষ্টিশক্তি প্রখর হলো। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কত সুন্দর বলেন, জিনকে কদমোঁ কি ধোহন হ্যায় আবে হায়াত হ্যায় ও জানে মসিহা হামারা নবী। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বদর যুদ্ধের আরেকটি মোজেজা শুনুন। হযরতে রাফাআস বিন রাফি' রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার ভাই খাল্লাদ বিন রাফের সাথে বদর যুদ্ধে শরিক ছিলাম। আমরা যখন মদিনা হতে রওনা দিলাম, সে সময় আমাদের কাছে একটি উট ছিল, আর আমরা উভয়ই সেই উটের উপর আরোহণরত অবস্থায় ছিলাম। বদর ময়দানে যখন পৌঁছলাম তখন আমাদের উট অসুস্থ হয়ে পড়ল আর চলাফেরা করা থেকে অক্ষম হয়ে গেল। আমার ভাই খাল্লাদ বিন রাফে মান্নত করলেন, যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যুদ্ধে আমাদেরকে বিজয় দান করেন তাহলে মদিনায় গিয়ে আমি এই উটকে আল্লাহ তাআলার পথে কুরবান করে দিব। এত বৎসরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পাশ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উট বসা দেখে জিজ্ঞেস করলেন যে উটের অবস্থা কেমন। তখন আমরা উটের অসুস্থতার কথা বললাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি আনালেন, অজু করলেন। অজু করার পর তার অজুর অবশিষ্ট পানি উটের মুখ খোলার জন্য বললেন এবং তার উটের মুখের মধ্যে ঢেলে দিলেন এবং কয়েক ফোঁটা পানি উটের মুখ, গর্দান, মাথা এবং কুজ এর মধ্যে ছিটিয়ে দিলেন আর আমাদেরকে আরোহণ করার আদেশ করলেন। সেই উট আমাদেরকে নিয়ে খুব দ্রুত দৌড়াতে লাগলো। বদর যুদ্ধে বিজয় লাভ করার পর আমরা যখন মদিনাতে ফিরে আসি তখন আমার ভাই সে উটকে আল্লাহ তাআলার পথে কোরবানি করে তার গোশত গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দিলেন। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অজুকৃত অবশিষ্ট পানি দ্বারা সে উট আরোগ্য লাভ করলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন জানে মসিহা, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরোগ্য দানের ক্ষমতাও দান করেছেন।
কত সুন্দর একজন আশিক রসুল বলেছেন, উস রূহে মুজস্সম কে তবররুক নে মসিহা, উস রূহে মুজস্সম কে তবররুক নে মসিহা, যা বখশ তুমহে ইউঁ দমে গুফতার বানায়া। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বদর যুদ্ধের আরেকটি মুজিজা শুনুন। সফওয়ান বিন উমাইয়া আর উমাইর বিন ওয়াহাব তারা উভয়জনে হাতিমে কাবার নিকটে বসে বদর যুদ্ধের কথা পর্যালোচনা করতেছিল। সেই পর্যালোচনাতে তৃতীয় কোনো ব্যক্তিই ছিল না। তারা উভয়ে বলতে লাগলো, বদর যুদ্ধে মুসলমানরা আমাদের ভাই ও আত্মীয়দেরকে নির্মমভাবে হত্যা করেছে এবং গর্তে ফেলে দিয়েছে। উমাইর বলল, আমার যদি ঋণ না থাকতো এবং পরিবারের ভরণ পোষণের দায়িত্ব না থাকতো, তাহলে আমি মদিনাতে গিয়ে মাজাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে দিতাম। মদিনা যাওয়ারও আমার সুযোগ রয়েছে, বাহানা রয়েছে, আর বাহানাটি হচ্ছে যে মুসলমানদের হাতে আমার ছেলে বন্দি রয়েছে, তাকে দেখা করার বাহানাতে গিয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে দিতাম। সফওয়ান বিন উমাইয়া তার এই কথা শুনে বলল, তোমার ঋণ আমি পরিশোধ করে দেব, তোমার পরিবার পরিজনে যারা জীবিত রয়েছে তাদের ভরণ পোষণের দায়িত্ব আমি নিলাম, তারা যতদিন জীবিত থাকবে তাদের এই দায়িত্ব আমি পালন করব। উমাইর বলল, এ কথা শুধু তোমার আর আমার মাঝেই গোপন থাকবে। সাফওয়ান বলল, আমি রাজি রয়েছি। উমাইর বিন ওয়াহাব নিজের তলোয়ারকে বিষে চুবিয়ে নিজের গলায় ঝুলন্ত অবস্থায় মদিনার দিকে রওনা হলো। সে যখন মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছল এবং নিজের উটকে মসজিদে নববী শরীফের দরজায় বেঁধে দিয়ে সে নেমে পড়ল এবং সে সময় মদিনাতুল মুনাওয়ারায় অর্থাৎ মসজিদে নববী শরীফের মধ্যে সাহাবা ইকরামদের অনেক বড় দল, অনেক বড় জামাত তারা একত্রিত অবস্থায় বসা ছিল এবং সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধে আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য থেকে সাহায্য এবং পুরস্কার দয়া সম্পর্কে আলোচনা করছিলেন এবং তাদের মাঝে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও উপস্থিত ছিলেন। উমাইর নিজ তলোয়ারকে গলায় ঝুলিয়ে সে যখন অগ্রসর হলো তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে বললেন, আল্লাহর দুশ্মন এখানে কি জন্য এসেছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তাকে আমার কাছে আসতে দাও।
অতঃপর বললেন, উমায়ের সামনে আসো, উমায়ের আমার নিকটে এসো। তখন উমায়ের বলল, আপনার শুভ সকাল হোক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, উমায়ের তুমি কি জন্য এসেছো? উমায়ের বলল, নিজের ছেলের সাথে দেখা করার জন্য এসেছি যে আপনাদের কাছে বন্দি রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে গলায় তলোয়ার ঝুলন্ত কেন? উমায়ের বলল, আমাদের তলোয়ার তো বদর দিনেই ভেঙে গেল যখন আমরা পরাজিত হয়েছিলাম। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তাকে বললেন, সত্য করে বলো, তুমি এখানে কেন এসেছো? তখন উমায়ের বিন ওয়াহাব বলল, জনাব, শুধু আমার ছেলেকে দেখার জন্য এসেছি। অর্থাৎ সে মিথ্যার আশ্রয় নিল, গোপনের রহস্যটি রাখলো, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অদৃশ্যের জ্ঞান দান করেছেন। অদৃশ্যের সংবাদদাতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফওয়ান বিন উমাইয়া ও তার সাথে একক কথা যা হয়েছিল সব কিছু বলে দিলেন। অথচ হাতিমে কাবার অর্থাৎ কাবার নিকটবর্তী বসে উভয়জনই কথা বলছিল, তৃতীয় কোনো ব্যক্তি ছিল না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মদিনাতুল মুনাওয়ারাতে। সমস্ত ওই কথা যারা উভয়জনের মধ্যে করেছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন। সুবহানাল্লাহ। এটা শুনে উমায়ের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে তার ছেলেকে মুক্ত করে দেওয়া হলো এবং তাকে কোরআন ও দ্বীনি শিক্ষা দেওয়ার জন্য নির্দেশ প্রদান করলেন। হযরতে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ছায়াতলে আসার পর মক্কাতুল মুকাররমাতে ফিরে গিয়ে তিনি ইসলাম প্রচারের কাজে লেগে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ নে কিয়া আপকো সব পর আগাহ, দো আলম মে জো কুছ জলি ও খফি হো। অর্থাৎ আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে ও সকল বিষয়ের জ্ঞান দান করেছেন যে সকল বিষয় অদৃশ্যে রয়েছে, লুকে রয়েছে। আল্লাহ তাআলা আপনাকে অদৃশ্যের জ্ঞান দান করেছেন। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হয়তোবা শয়তান আমাদের অন্তরে এই কুমন্ত্রণা দিতে পারে, অদৃশ্যের খবর তো শুধুমাত্র আল্লাহ জানেন, নবী জানলো কিভাবে? নবী অদৃশ্যের খবর জানে না, নবী অদৃশ্যের খবর রাখে না। তো নবী কিভাবে অদৃশ্যের সংবাদ দিতে পারে? এই সকল বিষয়, এই সকল কুমন্ত্রণা আমাদের হৃদয়ে জেগে ওঠে, আর এর কারণে মাযআল্লাহ অনেকের ঈমান বরবাদ হয়ে যায়, আকীদা বরবাদ হয়ে যায়। মনে রাখবেন, সেই আকীদাই অন্তরে পোষণ করা উচিত যা কোরআন এবং হাদিসের আলোকে সঠিক রয়েছে। কোরআনুল করিমের মধ্যে অদৃশ্যের সংবাদ নবীরা জানে কিনা সে বিষয়ে অবশ্যই আলোচনা রয়েছে। আসুন, আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়ার অত্যন্ত মূল্যবান একটি রিসালা রয়েছে ভয়ানক জাদুকর, যে রিসালার মধ্যে খাজায়ে খাজগান খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির কারামত সম্পর্কে তিনি লিখেছেন। সেই রিসালার মধ্যে অদৃশ্যের খবর আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালাম জানেন কিনা সেই বিষয়ে, এবং আমাদের দয়াল নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই ক্ষমতা দিয়েছেন কিনা সে বিষয়ে তিনি আলোচনা করেছেন। যেমন তিনি বলেন, অদৃশ্যের সংবাদ, অদৃশ্যের খবর আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালাম কখন থেকে জানেন? যখন থেকে তাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন তখন থেকে জানেন, এবং যতটুক জানিয়ে দিয়েছেন ততটুকুই জানেন। তার জানিয়ে দেওয়া ব্যতীত এক বিন্দু ইলমে গায়েব অর্থাৎ জ্ঞান, জ্ঞানের মালিকও তারা নন। এটাই আকীদা আহলে সুন্নাতের। নবীরা ততটুক ইলমে গায়েব জানেন, ইলিম জানেন যতটুক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা জানানো ব্যতীত কোনো নবী কোনো ইলিম জ্ঞান তাদের মাঝে নেই, কিন্তু আল্লাহ তাআলা যাদেরকে জানিয়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। হয়তো কারো এমন কুমন্ত্রণা আসবে যে আল্লাহ তাআলা যখন বলেই দিলেন তখন গায়েব তো আর গায়েবই থাকলো না। তার জবাব হলো, কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে গায়েবের কথা বলেছেন তা গায়েব বলেই আলোচনা করেছেন। এ কথা হচ্ছে কে কতটুকু ইলমে গায়েব পেয়েছেন এই বিষয়টি অবশ্য দাতাই জানেন আর গ্রহীতাই জানেন। কার কাছে কতটুকু ইলমে গায়েব যিনি দিয়েছেন আল্লাহ দিয়েছেন আল্লাহ জানেন, যিনি নিয়েছেন নবীগণ তারাই জানেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গায়েব সম্পর্কে, ইলমে গায়েব সম্পর্কে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, পারা তিরিশ সূরা তাকবীর এর চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ইমানের অনুবাদ, আর এই নবী অদৃশ্য বিষয় বর্ণনা করার ব্যাপারে কৃপণ নন। এই আয়াতে কারিমার টিকায় তাফসির খাজিনের মধ্যে রয়েছে, মদিনা তাজদার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ইলমে গায়েব আসলে তখন তিনি তোমাদের কাছে সে বিষয়ে কার্পণ্য করেন না, বরং তিনি তোমাদের নিকট তা প্রকাশ করে দেন। এই আয়াতের তাফসীর থেকে বোঝা গেল যে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মানুষের কাছে ইলমে গায়েব বলেন। আর এই কথা সত্য যে বলবেন তো তাই যা নিজেও জানেন। এটি বাস্তব। মানুষ কথা বলে কখন? যখন জানে তখন বলে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্যের খবর কখন দিয়েছেন? জানেন বিদায় দিয়েছেন। হযরতে সৈয়দনা ঈসা রুহুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালামের ইলমে গায়েব সম্পর্কে তৃতীয় পারা সূরা আলে ইমরানের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, কানজুল ইমানের অনুবাদ, আর আমি জানিয়ে দিচ্ছি যা তোমরা ভক্ষণ করো আর যা তোমরা তোমাদের ঘরসমূহে সংরক্ষণ করে রাখো, এতে নিশ্চয়ই তোমাদের জন্য নিদর্শন রয়েছে যদি তোমরা ইমানদার হয়ে থাকো। প্রিয় ইসলামী ভাইরা, এই আয়াতে করিমার মধ্যে ঈসা আলী সালাতু সালামের অদৃশ্যের খবর দেওয়ার যে ক্ষমতা রয়েছে, আল্লাহ তাআলা তাকে এই নিয়ামত দান করেছেন, তার আলোচনা রয়েছে। ঈসা আলী সালাতু সালাম স্পষ্টভাবে বলে দিলেন, তোমরা যা খাও, যা সংরক্ষণ করো ঘরে, সে খবরও আমার কাছে রয়েছে, আমি বলে দিতে পারি। যদি ঈসা আলী সালাতু সালাম অদৃশ্যের খবর জানেন, যার আলোচনা কোরআনুল করিমের সূরা আলে ইমরানের উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে রয়েছে, আপনার ঘরে কোরআন রয়েছে, কানজুল ইমান যদি রয়েছে, আপনি খুলে সেটি পাঠ করে নিন যে ঈসা আলী সালাতু সালামের অদৃশ্যের খবর যে জানেন, তিনি নিজেই বলেছেন তোমরা যা খাও এবং ঘরে যা তোমরা সংরক্ষণ রেখেছ সে বিষয়ে আমরা যা আমি জানি, আমি বলে দিতে পারি। যদি ঈসা আলী সালাতু সালাম অদৃশ্যের খবর জানেন, তাহলে যিনি ঈসা আলী সালাতু সালামেরও আকা এবং মওলা, আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি হলেন ইমামুল আম্বিয়া, সকল নবীদের সর্দার, সকল নবীদের ইমাম, তিনি অদৃশ্যের খবর জানবেন না কেন? তো যাদের এই কুমন্ত্রণা অন্তরে রয়েছে, আসুন তওবা করুন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আল্লাহ তাআলা এই শান মর্যাদা দান করেই দিয়েছেন, আমরা অস্বীকার করে কেন নিজের ইমানকে বরবাদ করব। আমরা অস্বীকার করে কেন নিজের আকীদাকে নষ্ট করব। আমরা অস্বীকার করে কেন নিজের আমলকে বিনষ্ট করব। আমরা অস্বীকার করে কেন জাহান্নামী হব? আসুন না, ওই আকীদা, যা কোরআন এবং হাদিসের মধ্যে আলোচনায় এসেছে আমরা সেটি যেন পোষণ করি এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেমন শান মর্যাদা দান করেছেন, গুণাবলী কোরআনুল করিমের মধ্যে বয়ান করেছেন, সেইভাবে যেন আমরা মেনে নিই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকম আকীদা পোষণ রাখার, যা কোরআন এবং হাদিসের মধ্যে আলোচনা রয়েছে সেই রকম আকীদা আমাদের রাখার তৌফিক দান করুক। অনুরোধ করব মাদানী চ্যানেলের সাথে থাকুন, দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত থাকুন। ইনশাআল্লাহ আমাদের ঈমান, আমাদের আকীদা হেফাজতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা শুনেছি তার উপর আমল করার এবং অন্যান্য ইসলামী ভাইয়ের কাছে পৌঁছানোর তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।